আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাবো আঞ্চলিক পাসপোর্ট অফিস ঢাকা পশ্চিম মোহাম্মদপুর, যেটা বসিলা রোডে। অনেকেই এই একটা লোকেশনটা খোঁজেন। আমি আপনাদেরকে খুব সহজে বলে দিচ্ছি, আপনি মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে বসিলার দিকে যাওয়ার পথে, এটা হলো বসিলার দিকে যাওয়ার পথ, হ্যাঁ, এইদিকে, আর এই দিকে হলো আপনার মোহাম্মদপুর বেড়িবাঁধটা, আর এদিকে হলো আপনার এই যে অপোজিটে রিয়েল এস্টেট, একটা চৌধুরী রিয়েল এস্টেট জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স ওয়াকফ, এর ঠিক অপোজিটেই যদি আপনি দেখেন তাহলে দেখতে পাবেন এই যে আঞ্চলিক পাসপোর্ট অফিসটা দেখা যায় এখানে। হ্যাঁ, এখানে অনেকগুলো ট্রাকের এবং ইয়ার আছে, এখানে আপনি নাস্তা করতে পারবেন। ওইখানে একটা রোহান কম্পিউটার্স আছে এবং ইলমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে। এগুলো থেকে আপনি পাসপোর্টের কাজগুলো করতে পারবেন, এই পাসপোর্টের ব্যাংকের টাকা জমা দিতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে দেখুন, এই যে এই চালানের মাধ্যমে ওরা পাসপোর্ট ফি জমা দেয়, জমা দেওয়া যায়। ইলমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসটা বন্ধ আছে। আর হলো বন্ধু কম্পিউটার্স, বিসমিল্লাহ কম্পিউটার, এরা এগুলোর ফিটা জমা দেয়। যে দেখেন এখানে লেখা আছে, এখানে ই পাসপোর্টের আবেদন করা হয় এবং ই পাসপোর্ট ফি জমা দেওয়া হয়। আপনারা যদি ব্যাংকের মাধ্যমে কোনো ফি জমা দিতে না পারেন তাহলে এখানে আসলে ওরা ফিটা জমা নিয়ে দিয়ে দিবে, ইনশাল্লাহ আপনাদের সমস্যা হবে না। এছাড়া এটা যদি আপনারা ব্যাংকে জমা না দেন, আমি মনে করব যে আপনারা নিজেরাই অনলাইন ফিটা বিকাশের মাধ্যমে জমা দিবেন, এই চালান বের হয়ে আসবে। হ্যাঁ, আমরা যাচ্ছি আপনার পাসপোর্ট অফিসের দিকে। এখানে অনেক লাইন, সকাল 9টা থেকে অফিস খোলে, 9:30 থেকে আপনার আবেদনকারীদের ফর্ম জমা নেওয়া শুরু করে। তো বেটার হলো আপনি 9টার আগে আসলে লাইনে দাঁড়িয়ে আপনি মোটামুটি দ্রুত কাজ শেষ করতে পারবেন। এখানে ছেলেদের লাইন আলাদা, এখানেও কম্পিউটারের দোকান আছে, ওরাও পাসপোর্টের কাজ করে, ভিসা পাসপোর্ট ফি জমা দেওয়ার কাজ করে। এটা হলো মহিলাদের লাইন। পুলিশ ভাই আছে, যে কোনো সহযোগিতায় আপনাদের আছে। এখানে এই যে ইবা ট্রেডার্স, তারাও পাসপোর্টের ফি জমা দেয় এবং ই পাসপোর্ট করে দেয়। হ্যাঁ, এই যে এখানে অনেকেই আছেন, তারা পাসপোর্টের ফি জমা দিচ্ছেন। তো এই পর্যন্তই। পাসপোর্ট অফিসটা উদ্বোধন করেন আঞ্চলিক পাসপোর্ট অফিস ঢাকা পশ্চিম উদ্বোধন জনাব আসাদুজ্জামান খান এমপি 2023 সালের সেপ্টেম্বরের 10 তারিখে, খুব নিউলি ওপেন্ড। ধন্যবাদ সবাইকে।